অর্থনীতি, মহাকাশ গবেষণা থেকে প্রতিরক্ষা, ভারতের শক্তি বৃদ্ধি পেতেই কি শুল্কবানের ঘায়েল করতে চাইছে ভীতু আমেরিকা? মার্কিন যুক্তরাষ্ট্রের কৌশলগত অংশীদার থাকা সত্ত্বেও কেন বারবার ভারতকে নিশানা করছেন সেখানকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প? এর নেপথ্যে একাধিক কারণের কথা বলেছেন বিশ্লেষকরা। এই বিষয়ে আমরা আলোচনা করব। কৌশলগত অংশীদারির নামে গলায় গলায় বন্ধুত্ব, যা দেখে ধুরন্ধর কূটনীতিকদের অনেকেই বলতে শুরু করেছিলেন একুশের শতকের নয়া ইতিহাস লিখবে ভারত ও আমেরিকা। কিন্তু আচমকাই তাতে ছন্দপতন। নয়াদিল্লির অস্বস্তি বাড়িয়ে একের পর এক পদক্ষেপ করছে যুক্তরাষ্ট্র। কি নেই তাতে? এদেশের পণ্য বাড়তি শুল্ক চাপিয়ে দেওয়া থেকে শুরু করে পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরের সঙ্গে ঘনিষ্ঠতা, এমনকি ভারতীয় অর্থনীতির মৃতবৎ বলে তোপ পর্যন্ত দেখেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কেন দিন দিন চওড়া হচ্ছে মার্কিন ভারত সম্পর্কের ফাটল? আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের অনেকেই অবশ্য মনে করেন নয়াদিল্লিকে নিয়ে ওয়াশিংটনের আতঙ্কিত হওয়ার যথেষ্ট কারণ রয়েছে। গত কয়েক বছরে অর্থনীতি, মহাকাশ গবেষণা এবং সামরিক শক্তিতে বুলেট গতিতে উত্থান হয়েছে ভারতের। ফলে কৌশলগত অংশীদার কেউ ভবিষ্যতে প্রতিদ্বন্দ্বী বলে মনে করছে আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরের পাড়ের সুপার পাওয়ার। মার্কিন অর্থনীতি অবশ্য এখনও ভারতের চেয়ে অনেকটাই বড়। এই ব্যাপারে এক নম্বর স্থান ধরে রেখেছে আমেরিকা। কিন্তু তাৎপর্যপূর্ণ বিষয় হল, স্বাধীনতার আটাত্তর বছরের মধ্যেই বিশ্বের চতুর্থ শক্তিশালী অর্থনৈতিক দেশ হিসাবে আত্মপ্রকাশ করছে নয়াদিল্লি। তালিকায় দ্বিতীয় স্থানে থাকা চীনের ঘাড়ে নিঃশ্বাস ফেলেছে যুক্তরাষ্ট্রের এই কৌশলগত অংশীদার, যা মানতে কষ্ট হচ্ছে ওয়াশিংটনের। মহাকাশ গবেষণার ক্ষেত্রে ভারতের সাফল্য চমকপ্রদ। একবারের চেষ্টাতে মঙ্গল গ্রহের কক্ষপথে কৃত্রিম উপগ্রহকে স্থাপন করতে পেরেছে এদেশের জ্যোতির্বিজ্ঞানীরা। এছাড়া চাঁদের অন্ধকার দক্ষিণ মেরুতে মহাকাশ জমানোর সাফল্য রয়েছে তাদের মুকুটে। ফলে American National Aeronautics and Space Administration বা নাসার সঙ্গে প্রায় এক সারিতে চলে এসেছে এদেশের অন্তরিক্ষ গবেষণা কেন্দ্র ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন বা ইসরো। গত কয়েক বছরে বহু ইউরোপীয় দেশের কৃত্রিম উপগ্রহ মহাশূন্য পাঠিয়েছে ইসরো। একটা সময় এই উৎক্ষেপণের জন্য নাসা ছাড়া তাদের সামনে দ্বিতীয় কোনো রাস্তা খোলা ছিল না। মার্কিন মহাশা মহাকাশ গবেষণা ক্ষেত্রের মতো বর্তমানে সূর্য পর্যবেক্ষণের মন দিয়েছে এদেশের জ্যোতির্বিজ্ঞানীরা। অগ্নিগোলক নক্ষত্রটির রহস্য উদ্ঘাটনে আদিত্যা এল ওয়ান নামে এক কৃত্রিম উপগ্রহ মহাশূন্যে পাঠিয়েছে তারা।
পরমাণু শক্তিধর ভারতের সামরিক ক্ষমতাও নেহাত কম নয়। বিশ্বের চতুর্থ বৃহত্তর ফৌজ রয়েছে নয়াদিল্লির হাতে। জল, স্থল, আকাশ, এমনকি সমুদ্রের গভীর থেকে আণবিক আক্রমণ চালানোর সক্ষমতা রয়েছে এই দেশের বাহিনীর। সম্প্রতি সাড়ে পাঁচ হাজার কিলোমিটার বেশি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে প্রতিরক্ষা গবেষণা সংস্থা ডিফেন্স রিসার্চ ডেভেলপমেন্ট অর্গানাইজেশন বা ডিআরডিও। বিশ্লেষকদের দাবি, যুক্তরাষ্ট্রের জানে ধীরে ধীরে সামরিক প্রযুক্তিতেও তাদের ছুঁয়ে ফেলেছে ভারত। ফলে ইন্দো প্রশান্ত মহাসাগরীয় এলাকায় বাড়ছে নয়াদিল্লির প্রভাব। বর্তমান ইন্দোনেশিয়া, ভিয়েতনাম এবং ফিলিপিন্সের মতো দেশ অত্যাধুনিক হাতিয়ারের জন্য শুধুমাত্র আমেরিকার মুখাপেক্ষী নয়, ভারতের থেকেও অস্ত্র আমদানি শুরু করেছে তারা। ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর ভারত মার্কিন সম্পর্কে কিছুটা চিড় ধরলেও ঐতিহাসিকভাবে দুদেশের বন্ধুত্ব যে সরলরেখায় চলেছে এমনটা নয়। উনিশশো বাহাত্তর সালে কলকাতায় প্রথম দূতাবাস করে যুক্তরাষ্ট্র। ততদিনে অবশ্যই বাংলা, বিহার, উড়িষ্যা শাসক হয়ে বসেছে এই দেশের ব্যবসা করতে আসা ব্রিটিশ ইন্ডিয়া কোম্পানি। আঠারো শতকে এই সময় ইংরেজ থেকে সদ্য স্বাধীনতা পাওয়া আমেরিকা প্রেসিডেন্ট ছিলেন কিংবদন্তি জর্জ ওয়াশিংটন। প্রাক স্বাধীনতার যুগে ভারতের সঙ্গে সংগ্রামের বড় সমর্থক ছিলেন আমেরিকা। কুড়ি শতকের মহাত্মা গান্ধীর ডান্ডি অভিযান থেকে শুরু করে লবণ সত্যাগ্রহ সব কিছুর প্রশংসা করে একাধিক প্রতিবেদন এবং প্রবন্ধ প্রকাশ করে ওয়াশিংটন পোস্টের মতো জনপ্রিয় মার্কিন গণমাধ্যম। ব্রিটিশ সরকার অবশ্য এগুলোকে একেবারেই ভালো চোখে দেখেনি, আর তাই এই দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্র যাওয়ার উপরে কড়া নিষেধাজ্ঞা জারি করেছিলেন তারা। তারপরে উনিশ শতকের থেকে উচ্চশিক্ষার জন্য পরাধীন ভারতের মেধাবী পড়ুয়াদের একাংশ আমেরিকায় পাড়ি জমানো শুরু করে। এক্ষেত্রে উদাহরণ হিসেবে সংবিধানের প্রাণপুরুষ বাবা সাহেব আম্বেদকরের কথা বলা যেতে পারে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন দুতরফে আরও বেড়েছিল ঘনিষ্ঠতা। এই সময় জাপানি আগ্রাসন ঠেকাতে এদেশের একাধিক সেনা ছাউনি মার্কিন ফৌজকে ব্যবহার করতে দিয়েছিল ব্রিটিশ সরকার। উনিশশো পঞ্চাশ দশকের পর সাবেক সোভিয়েত ইউনিয়নের সঙ্গে ঠান্ডা যুদ্ধের লড়াই আমেরিকা। এই সংঘাত শুরুর কয়েক বছর আগেই স্বাধীনতা লাভ করে ভারত। এদেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু ওই সময় জোট নিরপেক্ষ আন্দোলনের সূচনা করেন। এর মাধ্যমে ওয়াশিংটন বা মস্কো কোনো জোটে না গিয়ে আলাদাভাবে আন্তর্জাতিক স্তরে নয়াদিল্লির গুরুত্ব তুলে ধরতে চেয়েছেন তিনি। যদিও বিষয়টি সন্দেহের চোখে দেখেছিল মার্কিন যুক্তরাষ্ট্র। আমেরিকার যুক্তি ছিল, মুখে জোট নিরপেক্ষতার কথা বললেও ভারতের পাল্লা ঝুঁকে আছে সোভিয়েত ইউনিয়নের দিকে, আর তাই মস্কোর প্রভাব হ্রাস করতে উনিশশো পঁয়তাল্লিশ সালে দক্ষিণ পূর্ব চুক্তির সংস্থা সিয়াটো এবং উনিশশো পঞ্চান্ন সালে কেন্দ্রীয় চুক্তি সংস্থা বা সেন্ট্রো নামের দুটি সামরিক সংগঠন তৈরি করে যুক্তরাষ্ট্র। এই দুইয়ের সদস্য ছিল পাকিস্তান। উনিশশো বাষট্টি সালে ভারত চীন যুদ্ধের সময় আমেরিকার কাছে সামরিক সাহায্য চান নেহেরু। নয়াদিল্লির জোট নিরপেক্ষ অবস্থান সত্ত্বেও তা দিতে রাজি হন।
তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জন ফিটজেরাল্ড কেনেডি। যদিও নানা কারণে এই সাহায্য আর এসে পৌঁছায়নি। পরবর্তী বছরগুলিতে সোভিয়েত ইউনিয়নের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ায় কেন্দ্র। ফলে উনিশশো পঁয়ষট্টি এবং উনিশশো একাত্তর সালে ভারত পাক যুদ্ধের সময় খোলাখুলিভাবে ইসলামাবাদের পাশে ছিল যুক্তরাষ্ট্র। গত শতাব্দীর ষাটের দশকে খাদ্য বিষয়ে স্বয়ংসম্পূর্ণ ছিল না ভারত, ফলে নয়াদিল্লির গম সরবরাহ করত যুক্তরাষ্ট্র। বিশ্লেষকদের দাবি, এর মাধ্যমে এদেশের যাবতীয় বিদেশ নীতি নিয়ন্ত্রণ করার ছক কষে মার্কিন সরকার। বিষয়টি বুঝতে বেশি দেরি হয়নি তৎকালীন প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী। সঙ্গে সঙ্গে ওয়াশিংটনের সঙ্গে দূরত্ব বাড়াতে থাকেন তিনি। এতেও দুতরফে সম্পর্ক শিথিলতা এসেছিল। উনিশশো চুয়াত্তর এবং উনিশশো আটানব্বই সালে মার্কিন নজরদারি এড়িয়ে রাজস্থানের পোখরানে পরমাণু পরীক্ষা করে ভারত। নয়াদিল্লির হাতে আণবিক হাতিয়ার থাকুক তা কখনোই চায়নি ওয়াশিংটন। ফলে সংশ্লিষ্ট পরীক্ষার পরেই নিষেধাজ্ঞা চাপিয়ে দেয় যুক্তরাষ্ট্র। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর অবশ্যই কাছাকাছি এসেছিল দুই দেশ। ফলে নিষেধাজ্ঞা থাকলেও দুতরফের সম্পর্ক সেভাবে বৈরতা আসেনি। গত শতাব্দীর নব্বই দশকে আর্থিক উদারনীতির প্রবর্তন করেন প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং। ফলে মার্কিন লগ্নিকারীদের জন্য এই দেশের দরজা খুলে দিয়েছিল। উনিশশো আটানব্বই সালে পরমাণু অস্ত্র বিস্তার নিয়ন্ত্রণ চুক্তির মূল্য উদ্যোক্তা ছিল আমেরিকা। সংশ্লিষ্ট চুক্তিটিতে সই করেন ভারত। ফলে চুয়াত্তর সালে আণবিক পরীক্ষার পর পরমাণু সরবরাহকারী গ্রুপের নয়াদিল্লির প্রবেশ বন্ধ করে যুক্তরাষ্ট্র। সেই নিষেধাজ্ঞা এখনও বহাল রয়েছে। কিন্তু একুশ শতাব্দীতে পৌঁছে ফের ভারতের সঙ্গে সম্পর্ক মজবুত করতে উদ্যোগী হয় ওয়াশিংটন। দু হাজার পাঁচ সালে নয়াদিল্লির সঙ্গে বেসামরিক পরমাণু চুক্তি করে যুক্তরাষ্ট্র। পাশাপাশি ওই সময় থেকে ভারতীয় ফৌজকে হাতিয়ার সরবরাহ করা শুরু করে আমেরিকা সরকার। দুতরফে একাধিক প্রতিরক্ষা সমঝোতা হয়েছিল। পরবর্তী বছরগুলিতে ভারতের সঙ্গে General Security of Military Information Agreement এবং কমিউনিকেশন কম্প্যাটিবিলিটি অ্যান্ড সিকিউরিটি এগ্রিমেন্টের মতো সামরিক চুক্তি করে আমেরিকা। যুক্তরাষ্ট্রের সঙ্গে বন্ধুত্ব বাড়ালো রাশিয়াকে কখনো ভুলে যায়নি নয়াদিল্লি। মস্কোর থেকে হাতিয়ার আমদানি সমান তালে চালিয়ে গিয়েছে কেন্দ্র। কৌশলগত অংশীদারি থাকার কারণে তাতে ছাড় দিতে বাধ্য হয় আমেরিকা। সাবেক মার্কিন বিদেশ সচিব হেনরি কিসিঞ্জার একবার বলেছিলেন, আমেরিকার শত্রু হওয়া বিপজ্জনক, তবে বন্ধু হওয়া ধ্বংসাত্মক। তার এই মন্তব্য গুরুত্ব হারে হারে টের পাচ্ছে নয়াদিল্লি। তবে বিশ্লেষকদের দাবি, যুক্তরাষ্ট্রের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর একটি প্রতিক্রিয়া মনে রাখতে হবে। তার বক্তব্য ছিল, ওয়াশিংটন বন্ধু হতে পারে, বস নয়। ভারতের নিজের ভাগ্য নিজেই লিখতে সক্ষম। বিশ্লেষকদের দাবি, ভারত মার্কিন সম্পর্কের উত্থান পতনের নেপথ্যে রয়েছেন দুতরফের নিজস্ব স্বার্থ। সাম্প্রতিক সময় ফাটল সেই ইঙ্গিতেই দিচ্ছে। ট্রাম্প জমানার জটিলতা তৈরি হলেও আমেরিকা কূটনীতিবিদদের একাংশের আবার নয়াদিল্লির সঙ্গে বৈরিতার প্রবল আপত্তি রয়েছে। ফলে ভবিষ্যতের ফের যে দুপক্ষ কাছাকাছি আসতে দেখা যাবে না তা বলা দুষ্কর। আজকে এই পর্যন্ত প্রতিবেদন রইল। ট্রাভো নিউজ সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ। আমি শুভ।